ব্যবসা করতেন, তরকারি ব্যবসা করতেন। তো উনি তরকারি মাথায় করে নিয়ে যায় নামাজ সবসময় তার সঙ্গে রাখতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। যেখানে নামাজ হতো সেখানে দাঁড়িয়ে গিয়ে, আর যেখানে আজান শুনতে পেত সেখানে দাঁড়িয়ে গিয়ে কি করতো, ওই ওয়াক্তের নামাজটা আদায় করে নিত।
সেখানে দাঁড়িয়ে গিয়ে সেখানে দাঁড়িয়ে
তো একদিন তরকারি নিয়ে বাজারে যাচ্ছে, যাওয়ার সময় আজান হচ্ছে, এমত অবস্থায় আজরাইল এসে বলতেছে, আমি তোমার জীবন কবজ করার জন্য আসছি। কি করার জন্য? আমি আজরাইল একেবারে সামনাসামনি আসছে, বলতেছে ভাই আমাকে একটু সময় দেন, আমি নামাজটা আদায় করি।
আজরাইল সামনাসামনি
সুবহানাল্লাহ বিহামদিহি। হাদিসের কিতাবের মধ্যে আসছে, অন্যান্য অনেক কিতাবের মধ্যে আসছে, আল্লাহর এই ওলি নামাজের মধ্যে দাঁড়াইছে, একেবারে দ্বিতীয় রাকাতে গিয়ে, দ্বিতীয় যে দরমিয়ান বৈঠক আছে, এই বৈঠকের মধ্যে গিয়ে মারা গিয়েছে।
কিতাবের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহর এই ওলি মধ্যে দাঁড়াইছে, একেবারে রাকাতে গিয়ে দুনিয়ার বৈঠক আছে,
সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা তাকে নামাজের মধ্যে মৃত্যুদান করেছেন।
আল্লাহ তাআলা তাকে নামাজের মধ্যে যদি
যদি বান্দা আল্লাহ তাআলার কাছে চায়, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, যদি বান্দা আল্লাহ তাআলাকে ডাকে, বান্দা আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা বলে বান্দারে, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোরা আমাকে ডাক, আমি তোদের ডাকে সাড়া দিব অবশ্যই অবশ্যই।
কাছে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলাকে ডাকে,
মা যদি তার সন্তান যদি তার মাকে ডাকে, সন্তানের ডাকে মা সাড়া দেয়। একজন সন্তান হারিয়ে গিয়েছে, এই সন্তানটা 20 বছর 22 বছর পরে যদি মায়ের বুকে ফিরে আসে, মা যেরকম খুশি হয়, যতটা খুশি হয়, খুশিতে আত্মহারা হয়ে যায়। আল্লাহ তাআলা বলে, আমার কোনো গুনাহগার বান্দা যদি তওবা করে আমার দিকে ফিরে আসে, আমি এই মায়ের চাইতে বেশি খুশি। সুবহানাল্লাহ। আমি মায়ের চাইতে বেশি কি হই?
চাইতে বেশি কি খুশি হই।
খুশি হই। তাহলে আমরা যারা গুনাহ করি বা না করি, আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহ আমাদের প্রতি খুশি হবে না হবে না?
তাহলে করি বা না করি,
কথা বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে সামনে শাবান মাস, কালকে থেকে আজকে রাতে হয়তো বা শাবানের চাঁদ উঠবে, শাবান মাস।
আল্লাহ আমাদের সকল শাবান মাস আজকে রাতে শাবান।